শেখ সালেহ ফৌজান খুব ভালো কথা বলেছেন। সৌদি আরবেও, সৌদি আরবের সবচেয়ে বড় আলেম বর্তমানে তিনি বলছেন, তিনি বলছেন যে আলেমদের সংখ্যা একদিকে রাখেন, যারা দিন শিখছে আর যারা দুনিয়া শিখছে, ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, তো আপনার অন্য অন্য সাবজেক্ট, সায়েন্স, টেকনোলজি বিভিন্ন যে পড়াশোনা করছে, দেখেন কাদের সংখ্যা বেশি, যারা দুনিয়া পড়ছে তাদের সংখ্যা, দুনিয়ার লেখাপড়া যারা করছে তাদের সংখ্যা বেশি। তাহলে আপনারা সামান্য কয়টা হাতে গোনা দিনদার মানুষ, আপনারাও যদি দুনিয়ামুখী হয়ে যান তাহলে ইসলামের খেদমত কে করবে? আর ইসলামের শিখবে কি, আর ইসলামের প্রচার কে করবে? ইসলামের দায়ীর আলেমের বেশি প্রয়োজন না এই দুনিয়ার ডাক্তার ইঞ্জিনিয়ার বেশি প্রয়োজন? চিন্তা করুন তো দেখি। জাতি গুমরা হয়ে নাস্তিক হয়ে যাচ্ছে, না হয় মাজার পূজারি মুশরিক হয়ে যাচ্ছে, বেদাতি হয়ে যাচ্ছে, বেদিন বেনামাজি হয়ে যাচ্ছে, তাদের হেদায়েত করে জাহান্নাম থেকে উদ্ধার করে জান্নাতে লাগাবেন, এটা বেশি গুরুত্বপূর্ণ না এদেরকে রোজগার দিতে হবে, এদেরকে চাকরি দিতে হবে, এদেরকে কাজের সংস্থান দিতে হবে, এটা বেশি জরুরি? কোনটা বেশি জরুরি? আল্লাহ সঠিক বুঝ দান করুন। সাত নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শাইখ, ওয়ালাইকুম সালাম। মুসলিম দেশে কোনো মুসলিম ব্যক্তি কেবলমাত্র দুনিয়ার কামাইয়ের জন্য বা একটু বেশি সুখে থাকার জন্য কোনো কাফের রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করতে পারবে কি? এর জবাব বিভিন্ন সময় দিয়েছি। স্থায়ীভাবে মুসলিম দেশ থেকে গিয়ে অমুসলিম দেশে বসবাস করা যায় না, যদিও সেখানে রোজগার আপনার কম হোক, তবে ক্ষণস্থায়ী কিছুদিনের জন্য রোজগার করতে যাওয়া, এই ক্ষেত্রে মুসলিম দেশে সুযোগ আছে কিনা দেখতে হবে আগে। যদি দেখা যায় যে গালফে আরব দেশগুলিতে আমার বিদেশে প্রবাসে থেকে রোজগার করা যাচ্ছে, তাহলে আপনি কেন সিঙ্গাপুর যাবেন, কেন চায়না যাবেন, কেন অস্ট্রেলিয়া যাবেন, কেন নিউজিল্যান্ড যাবেন, আর ইউরোপ আমেরিকা যাবেন আপনি, যেখানে আপনার ইমান হারিয়ে দেওয়ার ভয় রয়েছে। বিশেষ করে সাধারণ মানুষদের তো ইমান হারিয়ে দেওয়ারই ভয় রয়েছে। শতকরা নিরানব্বই জন সেখানে গিয়ে ইমান হারিয়ে দিচ্ছে, একজন ইমান নিয়ে ফিরতে পারছে কিনা আল্লাহ হেফাজত করুন। তো এই জন্য মুসলিম দেশে অল্প উপার্জনও যদি থাকে তবু সেখানে আপনি রোজগার করবেন। আর মুসলিম দেশে আল্লাহ যখন আপনাকে সৃষ্টি করেছেন মুসলিম দেশেই থাকবেন। যারা নিরুপায়, কাফের দেশেই জন্ম হয়েছে, আর কোনো মুসলিম দেশে নাগরিকত্ব পাচ্ছে না, তাহলে তাদের বিষয়টি ভিন্ন রয়েছে। তখন দেখবে যে দুটো কাফের দেশ, এটাও কাফের দেশ, অমুসলিম দেশ, এটা অমুসলিম দেশ, এই দুটোর মধ্যে কোনটা আমার জন্য ইমান ইসলামের জন্য বেশি উত্তম হবে এবং নিরাপদ হবে, সেটাকে চয়েস করবে, সেটাকে চয়েস করবে। জি। তারপরে বলছেন যে আর যারা কাজের জন্য কয়েক বছরের জন্য গেছে তারা যদি সেখানে মৃত্যুবরণ করেন তাহলে কি তারা আল্লাহর বিচার আওতায় আসবেন? যারা অস্থায়ী কাজের জন্য গেছেন প্রয়োজনে যেতে পারবে, সেটা হয়তো হালকা বিষয়। যদি সেখানে গিয়ে তার ইমান ইসলাম টিকিয়ে রাখে, সালাত টিকিয়ে রাখে, মসজিদ আছে, জুমা হচ্ছে, জামাত হচ্ছে, তাহলে। আর যেখানে জুমা নেই, জামাত নেই, অমুসলিম দেশে, সেখানে বসবাস করা কোনো মুসলিমের জন্য যায় না। এমন জায়গা আছে চাইনায় গিয়ে, ইউরোপ আমেরিকাতে গিয়ে আছে, বলছে যে জুমা মসজিদও নাই, আর নামাজও হয় না, আজানও শুনতে পাই না, এমন জায়গায় কোনো মুসলিম ছাত্র হোক অথবা কর্মজীবী হোক, চাকরিজীবী হোক, একদিনের জন্য থাকা জায়েজ নয়। সেখানে শয়তান বসবাস করছে, সেখানে শয়তান ইল্লা ইকাদ ইস্তাহওয়াজ আলিহুস শয়তান হাদিসে রয়েছে, শয়তান সেখানে ছেয়ে যায়, এই শয়তানের সেখানে দাপট রাজত্ব রয়েছে। তারপরে বলছেন, একজন মুসলিমের কাফের রাষ্ট্রে বসবাস কোন ক্ষেত্রে বৈধ, কোন ক্ষেত্রে অবৈধ? যেমনটা বললাম, স্থায়ীভাবে মুসলিম দেশ থেকে যাবেন না। আর যদি অমুসলিম দেশ থেকে যেতে হয় তাহলে দেখতে হবে যে দুটো অমুসলিম দেশের মধ্যে কোনখানে বেশি আমার ইমান ইসলাম নিরাপদ, আর কোনখানে মসজিদ মাদ্রাসা দিনের শিক্ষার ব্যবস্থা আছে। যেহেতু মুসলিম দেশে আমি থাকার বা যাওয়ার সুযোগ পাচ্ছি না, হ্যাঁ, তো যেহেতু বর্তমান পরিস্থিতি ঠিক ওই রকম, আল্লাহ রব্বুল আলমী সকলের হেফাজত করুন। আর শখ করে সুখের দুনিয়ার সুখের জন্য আপনি দিনকে, অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি গেছেন চল্লিশ পঞ্চাশ বছর বয়সে, আপনি মোটামুটি ইমান ইসলামটা টিকে রাখেন, কিন্তু আগা আপনার আগামী প্রজন্ম আপনার আগামী প্রজন্ম বড়ই রিস্কে রয়েছে। অধিকাংশদের নিউ জেনারেশন, আগামী প্রজন্মগুলো যারা নতুন, এরা বেদিন হয়ে যাচ্ছে, হয় সরাসরি খ্রিস্টান হয়ে যাচ্ছে, না হলে নাস্তিক হয়ে যাচ্ছে। খ্রিস্টান যদি না হয় নাস্তিক হয়, বেদিন হয়ে যায়, না নামাজ না রোজা না হজ না জাকাত না কি ফরজ না ওয়াজিব, হালাল না হারাম, মদে ডুবে আছে, মদ খাচ্ছে, যে না বিচার গার্লফ্রেন্ডে ঘুরছে, তাহলে এইসব পশুর জীবন, পশুর জীবন। আপনি এই জীবনের জন্য আপনার ছেলে মেয়েকে নিয়ে কাফের দেশে গিয়েছেন, আল্লাহ হেফাজত করুন। জি।